বাংলাদেশের দলের আবেগে জায়গা জুড়ে ছিল লেগ স্পিনার। চন্ডিকা হাথুরুসিংহে দ্বিতীয় পর্যায়ে প্রশিক্ষক হওয়ার পর লেগ স্পিনার নিয়ে গবেষণা শুরু করেন। এই ধারাবাহিকতায় সুযোগ পেলেন রিশাদ হোসেন। বর্তমানে টি-টোয়েন্টি বিশ্বকাপ দলের সদস্যও তিনি এখন। বিশ্বকাপে প্রথম ম্যাচ খেলে ম্যান অব the match নির্বাচিত হন রিশাদ। শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে 2 উইকেট নিয়েছিলেন রিশাদ। 4 ওভার বোলিং কোটা পূর্ণ করে 22 রানে 3 উইকেট নেন তিনি। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে রিশাদকে তুলে ধরেন ক্যাপ্টেন শান্ত। তিনি বলেছেন, রিশাদ অসাধারণ বোলিং করছে, গত কয়েক সিরিজ ধরে ভালো করে আসছে। সে যেভাবে অনুশীলন করে, ওর প্রস্তুতি খুবই ভালো। আমরা সবসময় সংগ্রাম করি, আমাদের একটা লেগ স্পিনার নাই, ওই জায়গাটা আমাদের পূরণ হয়েছে। আমি আশা করব সে সামনে ম্যাচগুলোতেও এভাবে অবদান রাখবে। রিশাদ আমাদের লেগ স্পিনার হিসেবে খুব ভালো বোলিং। তো দর্শক, রিশাদের বোলিং দেখে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।